শোনো, আজকে দেখো কি সুন্দর এরকম দুইটা ফুল ফুটছে, বুঝছো?
একটা
এইখানে এ না, এটা দুইটা দুইটা, এটাও দুইটা, আর ওই যে গোলাপিটা দেখো, এটা এখন শুয়ে পড়ছে না, তার মানে সকালে পূজার জন্য নিয়ে নিছি, বুঝছো? একটা একটা। চলো দেখাই, আসো চলো দেখাই। আমার মতো অনেকে যারা জানে না, হ্যাঁ এই যে দেখো,
তুমি যে একটা ছিঁড়ছিলা ওদিন,
হ্যাঁ এই দেখো, প্রথমে যে পেঁপে গাছে এরকম ফুল হবে, ফুলের ভেতর থেকে পেঁপে বেরো, তারপরে আবার পেঁপের মাথা আরেকটা ফুল থাকে।
এটা তোমার লাস্ট পর্যন্ত থাকবো
আমি হ্যাঁ এই যে দেখো, এই যে এটা, এই যে আগে একটা ফুল, ফুলের ভেতর থেকে এই দেখো, এই যে ফুলের ভেতর থেকে পেঁপে, পেঁপের মাথা আবার আরেকটা ফুল। হ্যাঁ, তো এটা যেহেতু আমাদের বাড়ির সামনে হচ্ছে, একদম মানে গেটের সম্মুখে, তো এবার দেখলাম, না হলে পেঁপে গাছ তো বড় বড় হয়, বুঝছো না চাচি? এদিকে দেখো কত লম্বা লম্বা হয়, উপরে পেঁপে ধরে, তার কি জানি যে পেঁপে কেমনে ধরে। <laughs> এবার তো ছোট।
না। এটা হিসাবে তার বৃষ্টি থাকলে এন থেকে দৌড়তো তো, তোমার বৃষ্টি যদি থাকতো তাহলে তোমার পেঁপে এন থেকে দৌড়তো এটা।
হ্যাঁ হ্যাঁ, এখান থেকে ধরতো না, আমি না এখানে ছিল, আমি কতটা ছিঁড়ে ফেলে দিচ্ছি।
হ্যাঁ, ছিঁড়া হেরে করতেছে, ওটা ছিঁড়া ফেলে দিল।
<laughs> দেখো বাড়ি মানে চোখের সামনে হওয়াতে বুঝলাম এবার, বুঝছো না চাচি? নাহলে তো জানি না।
তুমি তো এই যে এটা ছিঁড়ছিলাও, এই যে এটা ছিঁড়ছিলাও না,
এখানে আবার হচ্ছে, হ্যাঁ আবার হচ্ছে,
ও না এটা ছিঁড়ছিলাও তুমি, এই যে পেঁপের গুঁড়া আছে, এই যে তুমি পেঁপেটা ছিঁড়ে দিছাও, এটা কই হবো পেঁপেটাই ছিঁড়ছাও, এই যে তোমার এটা এইটা বুড়াটা আছে, এই যে তো আপনার পেঁপের বুড়াটা বড় হইতেছে।
হ্যাঁ ও তা হইব না, না আইসক্রিম আনছো? চলো এখন আমরা ঠান্ডা খাবো, আসো চাচি। এই দেখো বন্ধুরা, সকালে যে দুটো দুটো ফুল ধরেছে, আমি উঠিয়ে রেখেছিলাম ফটো, ফেসবুকেও দিয়েছি।